বাইরে এতটা রোদ্রু দেখে না আর কিছু কাজ করতে ইচ্ছে করছে না। আর এতটা পরিমাণে রোদ্রু দিয়েছে, বৃষ্টি টিষ্টি নেই, গাছগুলো কেমন জানি হয়ে গিয়েছে, মরেও যাচ্ছে কিছু কিছু গাছ। দেখো ওই গাছটা একদম এমন হয়েছে মনে হচ্ছে মরে গেছে, কিন্তু না, এখানে জল দিলে পরে গাছটা একটু পরে কিন্তু আবার টাটকা হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু তাড়াতাড়ি করে এক বালতি জল নিয়ে এসে সমস্ত গাছে জল দিয়ে দিব, নয়তো সমস্ত গাছ একটু পরে এরকমই হয়ে যাবে। আর এখন যদি জল না দিই তাহলে গাছটা মরে যাবে। তো গাছগুলো ভালোই হয়েছে, ফুলও দিচ্ছে, এই সময়ে ফুল দিচ্ছে ভাবতেও পারছিলাম না। তো গাছগুলো এরকম না মানে ভালো লাগছে না, বৃষ্টি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেই বৃষ্টি নেই। তারপরে আর কি আমি উঠেছিলাম 8টার দিকে, 8টা থেকে 11:30 অবধি প্রাইভেট পড়িয়ে এখন এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে ওই যে বিয়ে বাড়িতে গিয়েছি, এখন সেই পড়ানোগুলো এখন আমার পড়াতে হচ্ছে। মার কিছু কাপড় ছিল, মা কেচে রেখেছে, সেই কাপড়গুলো আমি ধুয়ে দিচ্ছি। তো এখন রোদ্রুটা নেই, 12টার দিকে রোদ্রুটা চলে যায়। আর বাসি কাজকর্ম সেরকম কিছুই হয়নি, শুধু খাওয়া দাওয়া হয়েছে আর বিছানাটা গোছানো হয়েছে। তো দেখো এদিকে মা স্নান করেছে, স্নান করে মা তো স্নানের কাপড় চাপড় ধোয় না, স্নানের আগে যা পারে সেগুলোই মা ধুয়ে নেয়। তো সেইগুলোই আমি এখন ধুয়ে নিচ্ছি। আর এত গরম দিয়েছে না, মানে গরমের মধ্যে কিছুই করতে ইচ্ছে করছে না। তো গরমটার মধ্যে রান্নার হাত থেকে আমি বেঁচেছি, মানে রান্নাটা মাই করে। যখন একটু মেঘলা মেঘলা আকাশ থাকে তখন আমি রান্না করি। এখন আমার রান্না বান্না কিছুই নেই, এই টুকটাক সংসারের কাজকর্ম করি। আর দুজনের সংসারে সেরকম কিছু কাজই নেই, যা থাকে দুজন মিলেই করে নিই। তারপরে তো সারাদিন ফ্রি থাকি, শুয়ে বসেই দিনটা কাটে। তবে গরমের মধ্যে শুয়ে বসে থাকতেও ভালো লাগে না, অস্থির অস্থির লাগে, জানি না কেন। খুব একটা কাপড় ছিল না, যা ছিল বাড়ির মধ্যেই দিয়ে দিচ্ছি। এতটা রোদ্রুতে আর বাইরে যাচ্ছি না, বাইরে কাপড় মেলছি না। তো দেখো এখানে বাচ্চাদের পরিয়েছিলাম, তো সেটাই ভাঁজ করে রাখছি। আর কুত্তা বিড়ালেরও অনেকটা গরমটার মধ্যে অসুবিধা হচ্ছে, মানে গরমের মধ্যে ওদেরও ভালো লাগছে না, ওদেরও বিরক্ত লাগছে। তো কি করবো বলো, আমাদেরও যেরকম কষ্ট হয় ওদেরও ঠিক ততটাই কষ্ট হয়। আমার মনে হয় আমাদের থেকে ওদের একটু বেশিই কষ্ট হয়। তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়া তো আগে হয়েছে, বাসনগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, নয়তো বাসনগুলো ভিজিয়ে না রাখলে কীরকম শুকনো শুকনো হয়ে যায়। বাসনগুলো মেজে নিচ্ছি। আর বেশি বাসন ছিল না, ঘুম থেকে উঠে মা কিছু বাসন মেজে রেখেছে, এটা আমাদের খাওয়ার পরের বাসনটা। সংসারটা আমার মনে হয় তখনই সুখের হয় যখন সেই সংসারে চাওয়া পাওয়াটা কম থাকে। আর আমাদের সংসারে সেরকম কিছুই নেই যে মানে কি বলবো, সুখে থাকার জন্য যতটুকু জিনিস লাগে আমার মনে হয় তার থেকে অনেক কিছু আছে আমাদের এই বাড়িতে বা আমার কাছে বা আমার মা আমাকে দিয়েছে। তো দেখো এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি।
বাসন টাসন মেজে ঘরে আসলাম, মানে ঘরটা মুছে নেবো। আর বিড়ালগুলো না গরমের মধ্যে ওদেরও পুরো মানে ওরা তো এমনিতেই সেন্সিটিভ প্রাণী, ওদের আমাদের থেকে ওদের আরও বেশি গরম লাগে। ওরা একটুও গরম সহ্য করতে পারে না, আবার একটুও ঠান্ডা সহ্য করতে পারে না। তাই ওরা ঘরের যে মানে মেঝেটা আছে, যেটাতে মাটিটার সঙ্গে তো ঠান্ডা লাগে, মাটি তো জানোই অনেকটা ঠান্ডা, তো মাটির মধ্যে ওরা শুয়ে আছে। দেখো কোথায় কোথায় হাত পা ছড়িয়ে একদম। এই বিড়ালটা আমার সবথেকে বেশি ভালো লাগে, কেন কি একটু মানে বেশি আমাদের সঙ্গে থাকে, আমাদের সঙ্গে ঘুমায়, আমাদের কোলে থাকে। আর বাকি তিনটা বিড়াল আমাদের সঙ্গে থাকে না, ওর মার সঙ্গেই থাকে। তো সবসময় আমি একেই নাড়ানাড়ি করি, এটাকে আমার খুব ভালো লাগে। তো দেখো আমি এদেরকে তুলে দিচ্ছি, ও আবার কিন্তু ঘুমিয়ে পড়বে। এখন কিন্তু ওর ভাইয়ের কাছে যাবে, মানে ভাই বলছি কেন কি কে আগে পরে হয়েছে সেটা তো আমরা দেখেছি, যার জন্য বলছি ওর ভাইয়ের কাছে যাবে। দেখো গায়ের উপরে উঠে কিন্তু শুয়ে পড়ছে। এই জিনিসগুলো দেখতে তো আমার ভীষণই ভালো লাগে, আর আমি সবসময় ক্যামেরার মধ্যে ক্যাপচার করে রাখি, পরে আমার মাকে দেখাবো বলে। তারপর ওদেরকে সাইড করে দিয়ে যে ঘরটা মুছে নিচ্ছি, আর ওরা কিন্তু ওই মানে ঘরটা যে মুছে নিয়েছি এই ঘরের মধ্যে থাকবে। আর ওদেরকে এখানে থাকতে অনেকটা বেশি ভালো লাগে, কেন কি এখন মোছার পর তো আরও অনেকটা ঠান্ডা হয়ে গেল। আর ওরা এখানেই থাকবে যতক্ষণ না বাজার থেকে মা মাংস নিয়ে আসছে ততক্ষণ ওরা এইভাবেই থাকবে। আর আজকে সকালে না শোলা কচু রান্না হয়েছে। তো শোলা কচুটা রান্না হয়েছে, কখনো তো শোলা কচু গলা ধরে না, কিন্তু আজকে জানি না কেন এতটা পরিমাণে গলা ধরছে, খাওয়াই যাচ্ছে না। একটাই তো তরকারি রান্না হয়েছে, ওটা দিয়ে যদি না খাওয়া হয় তাহলে আর সেরকম কিছুই নেই। শুধু বটবটি ভাজা ছিল, আলু ভাজা ছিল। তো সকালে কোনো রকম খাওয়া দাওয়া হয়েছে। তারপরে ভাবলাম যে একটুখানি রসুন আর লঙ্কাটাকে বেটে দিয়ে দেই, তাহলে যদি খেতে পারি। তো দেখো সেইভাবে একটুখানি দিয়ে দিচ্ছি। তরকারিটাই রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা, কিন্তু খেতেই পারলাম না সকালের দিকে। আর মা রান্নার যে কোনো সবজি রান্নার পর দুই ভাগে ভাগ করে রাখে, একটা সকালে একটা দুপুরে, যেন নাড়ানাড়ি না হয়, তাহলে গন্ধ বেরিয়ে যায়। আর পাকা পাকা লঙ্কাগুলো বেটে এবার জল না দিয়ে ভালো করে কষাবো, একদম শুকনো শুকনো করবো যেন গলা না লাগে। তারপরে সারাদিন ভিডিও করিনি, সন্ধ্যার দিকে একটুখানি চা বানিয়ে নিচ্ছি, মানে লাল চা। গলাটা তো খুব ব্যথা আমার, তো একটুখানি চা খেলে না, গরম শুধু চা না মানে গরম জলই খাচ্ছি, গরম জল বা চা এসব খেলে আমার গলাটাতে আরাম লাগে। তো ভাবলাম একটুখানি চা বানিয়ে নিই। তো দেখো চাটা বানাচ্ছি, আর চাটা না শুধু লিকার চাই বানাবো, দুধ টুধ কিছু দিব না, মানে এমনি শুধু গরম জল খেতে কীরকম লাগে, তো ভাবলাম একটুখানি চা করেই খাওয়া যাক। তারপরে আর কি চাটা তো বানাবো, জলটা একটু কম দিয়েছে মা, তো কমই হয়েছে, মানে মারও এরকমই অর্ধেক হয়েছে, আমারও অর্ধেক হয়েছে। মারটা মাকে দিয়েছি। এখানে আমি আমার জন্য নিয়ে নিচ্ছি, আমি চাটা খাবো বিস্কুট দিয়ে।
চা খাওয়া দাওয়ার পর আবার শুয়েছিলাম, শুয়ে থেকে এবার রাতে এসেছি। রাতে ও তো সকালে তরকারি ছিল, মা বললো দুটো ডিম নিয়ে আসতে দোকান থেকে। আমাদের এখানে একটা ডিমও কেনা যায়, আবার দুটো ডিমও কেনা যায়। তো আমি দুটো ডিম নিয়ে এসেছি। আর এখানে লঙ্কা পেঁয়াজ কুচি কুচি করে কেটে যেভাবে ডিম অমলেট করে তো সেভাবে ডিমটাকে অমলেট করে নেব। তো চলো ডিমটা অমলেট করে নিই। রাতে এই দিয়ে আজকে আমাদের খাওয়া। সঙ্গে আমি ডবল ডিমের মামলেটটা করে নিচ্ছি। আলাদা আলাদা করলে গরমের মধ্যে আবার বেশি আমার মনে হয় ঝামেলা হবে, তো একবারে করে নিয়ে তারপরে সমান ভাগে ভাগ করে নিলেই হয়ে যাবে। আর আমি না ডিমটাকে উল্টাতে খুবই ভয় পাই যদি না ভেঙে যায়। তো আমি মা থাকলে মাকে দিতাম, মা ছিল কুয়ো পাড়ে বাসন মাজছিল, তো আমি নিজেই একটুখানি রিস্ক নিয়ে করে নিলাম। আর আমি কড়াইয়ে ডিম আমলেট খুব একটা ভালো করতে পারি না, তাওয়ার মধ্যে বেশি ভালো হয়, কেন কি আমি ওইভাবে উল্টাতে পারি তাওয়াটাকে ধরে। তো দেখো ডিমটাকে কিন্তু আমি সুন্দরভাবে উল্টে নিয়েছি। এবার ভালো করে চেপে চেপে ভেজে নেবো। আর আমি ডিমটাকে না রোল করি না, রোল করা ডিম আমার একদম ভালো লাগে না, কাঁচা কাঁচা লাগে, খুব একটা গন্ধ লাগে। মানে আমি এইভাবে ডিম আমলেট করে খাই। গরমটা তো খুব পড়েছে, তো আমি মাকে বলি না যে আমি এক তরকারি দিয়ে তিন বেলা খাবো না, মা একবারই রান্না করে নেয়, তো সেটাই কিন্তু আমরা দুজন মিলে তিন বেলাই খেয়ে নিই। আমি মানে গরমের মধ্যে তো অনেকটা অসুবিধা লাগে, তো আমি মাকে কখনো মানে জেদ করি না বা বাহানা করি না। তো শুধু একটা ডিম আমলেট মা দিল যাতে একটু ভাতটা খেতে পারি। তবে এতটুকু ভাত নিয়েছি, এতটাও কিন্তু আমি খাইনি, অর্ধেকটা রেখেছি, মানে কিছুতেই আর খেতে পারি না, গরমের মধ্যে বেশি খাওয়ার ইচ্ছেও থাকে না। খাওয়া দাওয়ার পর না আমার একটুখানি মনে হয় পেটটা ফাঁকা রাখি, যে এক গাদা ওষুধ এখন আমাকে গিলতে হবে, শুধু তো ওষুধ গিলবো না, তার সঙ্গে জলও আছে। আর এই 2-3 দিন যদি আমি ওষুধ না নিই আমার শরীরটা খারাপ লাগে, যার জন্য আমি মানে ওষুধ আমার নিতে ইচ্ছা না করলেও আমি কিন্তু মায়ের জন্য নেই। আর মা আমাকে বারবার করে ডাকছে ওখানে মার কাছে গিয়ে খাওয়ার জন্য, মানে আমি ওষুধ খাবো, মা দেখবে আমি যদি না খাই বা রেখে দিই, মা মাঝে মাঝে ওষুধগুলো গুনে রেখে দেয় যদি শেষ না করি। তো আমার যা যা ছিল নেওয়ার ওষুধ আমি সেগুলো নিয়ে নিয়েছি। আর আর কিছু বাকি আছে, গলা ব্যথার ওষুধটা আজকে আনা হয়েছে, আর ভিটামিন ফাইলটাও নিচ্ছি। মানে কিছুদিন ধরে শরীরটা খুব মানে দুর্বল লাগে, ক্লান্ত লাগে, বেশি কাজ করতে পারি না, যার জন্য এখন বাধ্য হয়ে আমি ভিটামিনটাও নিচ্ছি। আর এখানে যা যা ওষুধ আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে কাশির একটা, আর একটা যে কাশির যে ফুসফুসটা আছে সেটাকে মানে কফটাকে ক্লিয়ার করে। আর এখানে আছে ইনহেলার আর ভিটামিন ফাইল। এখানে রয়েছে আমি জানি না কিসে কিসে ওগুলো ওষুধ দিছে আমার জন্য। আর জ্বরের ওষুধ, মাথা ব্যথার ওষুধ আর গলা ব্যথার ওষুধ, আর রয়েছে পেট ব্যথার ওষুধ। আর এখানে রয়েছে হচ্ছিলো মানে ওষুধগুলো আলাদা আলাদা করে আমি মানে একটার পর আমার এখন ওষুধ খেতে খেতে তো সমস্ত ওষুধই চেনা জানা হয়েছে, তো আমি আর সেইভাবে রাখি না, আমার মতো করে আমি রাখি। এখানে জ্বরের ওষুধটা আছে, জ্বর আসলে খাই, না হয়তো খাই না, যেহেতু পরপর জ্বর আসে যার জন্য ওষুধটা নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাইকে গুড নাইট।